প্রতি বছরের ন্যায় এরকমভাবে নিয়ম এবারও মধ্যরাতে জাতীয় পতাকা উত্তোলন করে উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করল কাঁকসা ব্লকে। উনআশিতম স্বাধীনতা দিবসকে সামনে রেখে এদিন মধ্যরাতে পতাকা উত্তোলন করলেন কাঁকসা ব্লকের তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা পল্লব ব্যানার্জি। প্রতি বছরের মতো এবছরও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কাঁকসায় রাত্রি বারোটা বেজে এক মিনিটে জাতীয় পতাকা উত্তোলন করে স্বাধীনতা দিবস পালন করলেন তৃণমূল কংগ্রেস কর্মী ও সমর্থকেরা। এদিনের মধ্যরাতের স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বৈশাখী ব্যানার্জি, কাঁকসা ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কুলদীপ সরকার, কাঁকসা অঞ্চলের কনভেনার সঞ্জিত রায়, পঞ্চায়েত সদস্য আসকর আলী, প্রাক্তন পঞ্চায়েত সদস্য রাহুল বৈরাগ্য সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য কর্মী ও কর্মী সমর্থকেরা। এদিন পতাকা উত্তোলনের পরে সকলে গাইলেন জাতীয় সঙ্গীত গাইলেন এবং উপস্থিত সকলকে মিষ্টিমুখ করানো হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং আমাদের একটা ঐতিহ্য আছে, বিগত দিনের যে ট্র্যাডিশন, মধ্যরাতেই আমরা ফ্ল্যাগ হোস্টিং করি। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে ভারতবর্ষের উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করলাম এই জায়গাতে। আমাদের সমস্ত তৃণমূল কংগ্রেসের সংগ্রামী সাথীরা সকাল থেকে এই এলাকা সাজিয়েছে এবং আমরা একত্রিত হয়েছি এবং আমরা বারোটা একে আজকে জাতীয় পতাকা উত্তোলন করলাম। আজকে আপনারা জানেন আজকে এমন একটা সন্ধিক্ষণে আমরা রয়েছি, পশ্চিমবঙ্গে বাস করি, বাংলায় কথা বলি।
প্রতি বছরই।
আজকে বাংলা ভাষীদের উপর পশ্চিমবঙ্গের বাইরে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার যে রকম অত্যাচার এবং যে নিপীড়ন করছে, আজকে আমাদের এই স্বাধীনতা দিবসের প্রাককালে স্বাধীনতা দিবস শুরু হয়েছে, আজকে আমাদের এখান থেকে শপথ নিতে হবে, সমস্ত বাঙালিকে ঐক্যবদ্ধ থাকতে হবে, একে অপরের সাথে থাকতে হবে। আপনারা জানেন ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা আগে যে যে সমস্ত স্বাধীনতা সংগ্রামী দেশের জন্য প্রাণ দিয়েছে তাদের মধ্যে সেভেন্টি পার্সেন্ট বাঙালি ছিল। আজকে তাদের নাম পর্যন্ত সেলুলার জেলে মুছে দিয়েছে। আমরা এখান থেকে আজকের দিনে তীব্র ভাষায় ধিক্কার জানাচ্ছি। এবং আপনারা জানেন যে একটা সময় আজকে বাংলা যা ভাবে ভারতবর্ষ আগামী দিন তাই ভাবে। আজকে থেকে শুরু করে কালকে সারা দিন সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে তৃণমূল কংগ্রেসের ছেলেরা, তৃণমূল কংগ্রেসের সংগ্রামী সাথী বন্ধুরা জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে নতুন ভারত গড়ার ডাকের শপথ নেবে। এই বলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমরা কাঁকসা অঞ্চলের তরফ থেকে, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমরা প্রতি বছরের মতো এবছরও উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করলাম। আজকে এই স্বাধীনতা দিবসের মাধ্যমে আমরা প্রত্যেকেই অবহি মানে জানি আর কি যে স্বাধীনতা সংগ্রামের সময় যেভাবে বাঙালিরা এই স্বাধীনতার জন্য ঝাঁপিয়ে পড়েছিল, সে সময়ে যে সমস্ত আমরা স্বাধীনতা সংগ্রামীদের নাম পাই তার মধ্যে আমরা হয়তো সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট নাম আমরা বাংলা থেকেই পাবো। যেভাবে তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন, আজ সেই একতাকে সামনে রেখে আমরা সমস্ত বাংলাবাসীর কাছে, সমস্ত বাঙালি ভাষাভাষীদের যারা রয়েছেন প্রত্যেকের কাছে আবেদন রাখবো যে আমরা সেই ইউনিটি, সেই একতা যেন বজায় রেখে সামনের দিকে এগিয়ে যেতে পারি। সামনের দিনে যে ঝড়ঝাপটা বা যে ধরনের সংগ্রাম আমাদের সামনে আসতে চলেছে সেগুলো যেন আমরা সবাই মিলে একসাথে কঠিন হাতে এবং দৃঢ়ভাবে সেগুলোকে যেন সামনা করতে পারি।